Everyone, good morning. তো এখন ঘড়ির কাটাতে বাজে মোটামুটি সাড়ে ছটা, আর চারিদিকে কুয়াশায় ঢেকে আছে। আমরা এই কুয়াশার মধ্যে সবাই মিলে বেরিয়ে পড়েছি কলকাতা। আমরা টিমে ছিলাম মোটামুটি সাতজন। আসার সঙ্গে সঙ্গে ট্রেন পেয়েছি, ছুটতে গিয়ে উঠে পড়েছি। উঠেই অমনি ঠান্ডার ভিতর সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপরে এই যে সবাই মিলে গল্প করতে করতে এখন যাচ্ছি। আর আমি কিনেছিলাম আমলকি, যেটা আমি ভীষণ ভালো খাই। ট্রেনে উঠলে কিছু খাই আর না খাই, আমলকি আমার চোখে পড়লে খাবোই। মতো কে কে ভালো খাও?
আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। এখন চিড়িয়াখানায় যাবো, দেখি কি করে কি যাই। আমি কোনোদিনও আসিনি, তো চলো যাওয়া যাক।
জীবনে প্রথম
জীবনে প্রথম। তো ভিডিওটার সাথে দেখো। এসে অমনি আনিশার বায়না এখানে খাবার খাবে হবো, তার জন্য টিকিট কাটতে গেছে। আমরা এখানে ওয়েট করছি, মানে অনেকদিন পর লঞ্চে যাব।
যে আমরা এখন লঞ্চের কাছাকাছি যাচ্ছি। আর কি বলতো,
কি মজা হচ্ছে লঞ্চে চাপবো। না না জীবনে প্রথম না, এর আগে এর আগে চেপেছি।
এই যে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর কটা ছবি তুললাম। এখানে ছবিগুলো দারুণ এসছে জানো তো। আসলে কি বলতো, প্রতিদিন তো আর এখানে আসা হবে না, তাই কটা ছবি তুলে নিলাম স্মৃতি হিসাবে। আর এই যে দেখতে দেখতে লঞ্চও চলে এসছে। আমরা প্রথমে ভেবেছিলাম ট্যাক্সিতে করে কিংবা বাসে করে যাব, কিন্তু ভাবলাম ট্যাক্সি করে যাওয়ার যা মজা, তার থেকে লঞ্চে করে গেলে অনেক বেশি মজা পাবো। আর লঞ্চে না কি উঠে এত ভয় লাগছিল, এই পাশটাতে কিছু ছিল না, ভাবছিলাম যদি পড়ে যায়। আর দেখতে পাচ্ছ জলটা কি সুন্দর শান্তভাবে নিজের মতো বয়ে চলেছে, বেশ ভালো লাগছিল। আর আমরা লঞ্চে চেপেছিলাম মোটামুটি ওই দশ মিনিটের মতো, দশ মিনিটের মধ্যেই ওপারে পৌঁছে গিয়েছিলাম। যারা আগে এসছো তারা হয়তো জানো, কিন্তু আমি প্রথমবার এসছি। আর এই যে লঞ্চ থেকে নেমে গেছি, আর আমরা এখন যাব হলো কলকাতা চিড়িয়াখানায়। তো আমি জানি না কিভাবে কি যায়, আমাদের সাথে এই যে একজনা এসছে, সেই নিয়ে যাচ্ছে আর কি। যাই হোক যাই হোক এখন আমরা সবাই মিলে এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই রাস্তার পাশের এই রাস্তাটা না বেশ ভালো জানো তো, চারিদিকে গাছে মোড়া আর মাঝখান দিয়ে রাস্তা। আর রাস্তাটা বেশ পয় পরিষ্কারও, হাঁটতে বেশ ভালোই লাগছিল।
সব হেঁটে হেঁটে যাচ্ছি চিড়িয়াখানায়। শীতের দিনে হাঁটতেও কষ্ট হয় না। আর এইখানের ভিউটা জাস্ট ওয়াও, মানে সত্যি দারুণ একদম ভিউটা।
যাই হোক, হাঁটতে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু কিছুটা পথ যাওয়ার পর না আর হাঁটতে পারছিলাম না। কারণ হলো আমরা যদিও হাঁটতে পারছিলাম, আমাদের সাথে ওই দুটো পুচকে ছিল, আমার মেয়ে আর পাশের বাড়ির একটা বাচ্চা, ও একদমই হাঁটতে পারছিল না। অনেকটা রাস্তায় তবুও হেঁটেছি। কি বলতো, শীতকালে আমরা তো হাঁটতে পারি, কিন্তু এই বাচ্চাদের কষ্ট হয়ে যায়। আর এই যে পাশ থেকে যাচ্ছিলাম, এখানে নাকি ক্রিকেট খেলার প্র্যাকটিস হয়।
পাশে। আর এখন পুরো চিড়িয়াখানায় গিয়ে নামবো।
এই যে আমরা সবাই মিলে বাসে চেপে পড়েছিলাম। আর কি বলতো, এতটা রাস্তা সত্যি হেঁটে হেঁটে যাওয়া অসম্ভব ছিল, আমাদেরও কষ্ট হয়ে যেত আর কি। যাই হোক, এই যে আমরা পৌঁছে গেছি এখন চিড়িয়াখানায়। দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে
কষ্ট করে ভিতরে ঢোকা হলো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
যাই হোক, এটা ছিল রবিবারের ভিডিও, বুঝতেই পারছো অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রচণ্ড ভিড় ছিল। আর আর তোমরা জানো চিড়িয়াখানায় কি দেখা যায়, আর অনেকটা এরিয়া নিয়ে। তো তোমাদের আমি ছোট ছোট কিছু কিছু জিনিস দেখিয়েছি, পুরোটা দেখাইনি, কেননা জীবজন্তু মোটামুটি সবাই দেখেছে, আর একভাবে দেখলে সবারই বোর লাগবে। তাই আমার যেগুলো ভালো লেগেছে সেগুলোই আমি ভিডিও করেছি, তাছাড়া অন্য কোনো ভিডিও করিনি। এটা ছিল অজগর সাপ, আমিও প্রথমবার দেখলাম, তাই তোমাদেরও দেখালাম। এরকমই দেখতে হয়, আমি ভাবতাম অনেক বড় হয়তো দেখতে হয়। আর আজকে এতটা ভিড় ছিল, আমি যে কবার হারিয়েছি কি বলবো, এই ফোন করে করে ঠিক খুঁজে নিয়েছি। মানে ভয়ও লাগছিল যদি সত্যি করে আমি হারিয়ে যাই তাহলে হয়তো আমাকে আর কেউ পাবে না। যাই হোক, এগুলো তোমরা সবাই চেনো, তবুও আমি একটু দেখিয়ে দিলাম।
এইখানে
ঢুকেছিলাম যত সরীসৃপ, মানে যারা পায়ে হেঁটে চলে তাদের। তারপরে এই যে দেখছো কুমিরটা কি সুন্দর ডাঙায় উঠে বসে আছে। আর এইটা হলো কি যেন বলে ভুলে গেছি, তো মনে পড়ছে না, হ্যাঁ হরিণ। তো এইখানে মোটামুটি জিরাফ আর জেব্রা এই দুটো আমি কোনোদিনই দেখিনি, আর বাঘ সেগুলো আমি দেখেছি। এগুলো দেখতে আমার ভীষণ ভালো লেগেছে।
নিয়ে এসছে, সবাই খাচ্ছে, আমরা কিছুই আনিনি, পেটে শুধু ওই ডন মারছে। তো কখন বেরিয়ে ভাবছি দেখা হবে, তারপরে খাবো। প্রচন্ড খিদে পেয়েছে, আর সবার খাওয়া দেখলে আরো খিদে পাচ্ছে। মানে সবাই দেখছি ভালো ভালো রান্না করে নিয়ে এসে এখানে খাচ্ছে, আর তার পাশ থেকে আমরা গন্ধ শুকছি, তো খেতে পাচ্ছি না, কি অবস্থা বলো তো।
সত্যি বলছি, নিজের চোখে যে এই বাঘকে দেখবো কোনোদিনও ভাবিনি। কি বলবো, ভয়ও লাগছিল, যদিও কাছ দিয়ে ঘেরা ছিল, ভয় পাবার কিছুই নেই। আর ভিড়টা দেখছো পুরো পুরো চ্যাপ্টা হয়ে যাচ্ছে এখানে এসে।
ভিড়টা দেখো,
যাই হোক, এই যে সবাই মিলে খাচ্ছিল, এত কষ্ট হচ্ছিল না।
ভিড়টা দেখো জাস্ট।
এখন মোটামুটি ওই ঘড়ির কাঁটায় তিনটে বাজে, আর আমার অবরদের অবস্থা ভীষণ খারাপ।
এই যে অনেক বেলা হয়েছে, বেলা হয়েছে। এখন এই যে পাউরুটি আর এই যে কলা খাওয়া হবে।
আর এখন আমরা কিনেছিলাম রুটি আর পাউরুটি, ভাতের হোটেল চারিপাশে ফিরেছিলাম অনেকটা হেঁটে, বাট আর পারছিলাম না, খুঁজে খুঁজেও পারছিলাম না, শরীরেও পারছিল না। তাই পাউরুটি কলা খেয়েই আজকে কাজটা চালিয়ে দিলাম। আর অন্য কিছু খাবো তাতে শরীর বেশি অসুস্থ হবে, তার জন্য পাউরুটি কলাটাই মনে হলো এটাই আমাদের শরীরের জন্য ঠিক আছে। মানে বাইরে বেরিয়ে যদি অসুস্থ হয়ে পড়ি কিছু না খেয়ে। তারপরে এই যে আমার মেয়ের বায়না, এইটা কিনবে, বাট ও ফুলাতে পারছিল না বলে আর কিনে দিলাম না। আমি বলেছিলাম তুই ফুলা তবেই আমি তোকে কিনে দেবো, না হলে কিনে দেবো না। তো ও ফুলাতে পারেনি, তার জন্য আমরা কিনেও দিইনি। যাই হোক, আমরা পরে গিয়েছিলাম ভিক্টোরিয়া, আর কি কি করলাম সেটা কিন্তু আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please subscribe.